হুম, কথা বলো। কথা বলো।
ছেড়ে দেন।
ছেড়ে দেবো। কি নাম তোমার? কি নাম? কি নাম?
মিষ্টি।
বৃষ্টি। বৃষ্টিকে কেন ধরছে রে? হ্যাঁ, কে পাঠাইছে?
আমি আইছি জানি না।
পাঠাইছে তোমারে?
ও ব্যথা পাই।
কেন কেন পাঠাইছে বলো, কেন পাঠাইছে?
শত্রুনি।
শত্রু দাবি করা? তাহলে মেয়ের কষ্ট দাও, আপনার কি হয়?
মেয়ে হয়।
মেয়ে হয়। কে কোন বাড়ির মানুষ পাঠাইছে?
শত্রু আছে।
শত্রু আছে। কি জন্য, কি জন্য করছে শত্রু দাবি?
আছে
কি জন্য? কি কোনো পারিবারিক নাকি?
হ্যাঁ, পারিবারিক সমস্যা।
পারিবারিক সমস্যা।
আরে সংসার করতে দিব না, কিছু বুঝে না।
ও সংসার করতে দিব না।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, স্বামী কই?
ঢাকা কাজ করে।
কাজ করে, এই জন্য করছে না? আমাদের তুমি ক্ষতি করো তো, তুমি যে একটা বৃষ্টি, তোমার নাম মেয়ে, মেয়ে, এই মেয়েটা এর নাম জানি কি বলে?
সাথী।
সাথী। তুমিও একটা বৃষ্টি মেয়ে, এই মেয়েটাও মেয়ে, তুমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সংসার ভাঙতে পারো?
কি করুম, পাঠাইছে তো।
হ্যাঁ, তো পাঠাইছে, তুমি মেয়ে হইয়া তুমি কইতেন আমি এটা পারবো না।
কষ্ট দেয় আমারে, আমার আঘাত করে।
হ্যাঁ, কবিতা আঘাত করে। আচ্ছা ঠিক আছে, তো আমি এখন তোমার এটা কাইটা দিন।
না না, ওরে কাটিস না এখন, ওরে এখন ভালো করে দিবি।
হ্যাঁ, তাহলে তাহলে হ্যাঁ
ওর শ্বশুর বাড়ির লোক কেউ বিশ্বাস করবো না।
হ্যাঁ
ওর সমস্যা আছে, ওর সংসার ভাঙার লিগা শাশুড়ি, ওর শ্বশুর, ওর জ্বালেরা ভালো না, ওর অনেক জ্বালায়।
হ্যাঁ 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 হুম
ও একটা ভালো মাইয়া, কিন্তু ওর জ্বালায় সবাই মিলা, কারণ আছে এখানেও ওর একটু সমস্যা।
হ্যাঁ বলো।
আবার ও বিয়ার আগে গেছিল গা, এরপর থেকে ওর স্বামী আনছে ঠিকই, কিন্তু ওরে কেউ পছন্দ করে না তো, ওর বাসায় কেউ পছন্দ করে না, সবাই খালি ওরে অপছন্দ করে।
হুম ও হ্যাঁ হ্যাঁ হুম
আর এখন আরেকটা বদমাইশ, আমি জানি না কেডা, কিন্তু ওর সংসার করতে দিব না রে।
ও হুম
ওরে কইছে সংসার করতে দিব না, এ না সংসার ভেঙ্গা ফেলাইতে কইছে, সংসার ভাঙতেই তো আইসি, সংসার করতে দিব না, আরে ভেঙ্গালাম ওর সংসার, আমি
দিবে না। ও আচ্ছা, এটা ও তাহলে আরেকজনে করছো না আবার? হ্যাঁ হ্যাঁ আচ্ছা শোনেন, আপনারা যেহেতু মেয়ে মানুষ, আপনিও মেয়ে, এই মেয়েটাও মেয়ে, বৃষ্টি আপনার নাম আর মেয়েটার নাম হইলো সাথী, তাহলে আপনার সংসার ভেঙে আপনার লাভ কি?
আর সংসার করতে দিব না,
তা আপনি সংসার করতে দিবেন না কেন?
না না সংসার করতে দেওয়া যাব না।
কেন? হ্যাঁ, তাহলে এর ছেলে সন্তান আছে?
হুম,
হ্যাঁ, তিনটা মেয়ে, তিনটা মেয়ে।
হ্যাঁ, সংসার আছে, সব আছে, তো কেন সমস্যা? আপনার সমস্যা কি?
দিব না তো ওরে করতে লিগা, আমি কি করুম, আমার তো পাঠাইছে, চালান করছে।
আচ্ছা আচ্ছা আমি সালানি কেটে দিব এখন, ঠিক আছে?
না এখন কাটতে দিবে হেসে শ্বশুর বাড়ির লোক কি করবো, ওরে বিশ্বাস করে না, না, আর স্বামী আহে নাই তো, আর স্বামীও বিশ্বাস করবো না, কেউই বিশ্বাস করবো না।
তাহলে তো বিশ্বাস না করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর স্বামী আইয়া লোক, আর স্বামী আইব, আর স্বামীরা আনাই তুইব।
কই আমার এখানে আইবো? কই আইবো? ওর স্বামী এর কাছে আসতো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সব হইব নি, আস্তে ধীরে সব হইব নি।
চালান করছে, ও সংসার করতে দিব না, বুঝে না।
হ্যাঁ বুঝছি তো, চালান করছো, সংসার করতে দিব না। হ্যাঁ
করবো না ও সংসার, ওর দেওয়ার দরকার নাই, ছেড়ে না।
ওই যে মেয়ের মা তো আছে, মেয়ের মা তো আছে, সংসার হচ্ছে না, স্বামী নাই এখন,
না
হ্যাঁ,
আছে না? হ্যাঁ
আছে স্বামী আছে, সন্তান আছে, কিন্তু আরো তো সংসার করতে দিব না।
আছে।
আচ্ছা, সব করবে নি। তুমি এখন আমি কাটা দিলে সুন্দরভাবে চলে যাবা, আমি এখন আর তোমার কোনো শাস্তি দিব না, কিছু দিব না, অটোমেটিক চলে যাবে, ঠিক আছে?
আর আরেকজন ঠিক করতে হবো তো, আর ননসের জামাই, ওর লগেই তো সম্পর্ক করছি,
কে? হ্যাঁ, ও
তো ওই যে ননসের জামাই অগবাইতে আইতো না, তখন ওর লগেই সম্পর্ক করছি যাতে সংসার ভেঙে যায়।
হ্যাঁ, ও
এর লেগে তো ওর বাড়িতে এখন এই অনেক সমস্যা, ওর লগে কেউ কথা কয় না, তাও ওর জামাই ছাড়ে না কেন?
ও
এত কিছু জানছে, এত কিছু হয়ে গেছে, গাহির পরে ছাড়ে না,
ও আচ্ছা আচ্ছা, ও ননাসে জামাইলে তুমি সম্পর্ক করে দিছ, মানে যেন সংসারটা না টেকে।
আর ছেড়ে দিতে পারে না। হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুমি তো অর্ধেক খারাপ। হ্যাঁ,
তা ছাড়ে না কেউ, স্বামী আর ছেড়ে দিতে পারে না।
ওর স্বামী ছাইড়া দিলে এর সন্তানাদি আছে না, এর বাচ্চা কাচ্চা আছে না? হ্যাঁ কথা বলছ, বুঝছি। তুমি অন চাইতেছো আসলে আকাম করতে, এখন তোমার দৌড়াইতে হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সারা জীবনের জন্য যাবা, ঠিক আছে? যাবা? হ্যাঁ যাবি সারা জীবনের জন্য, বল। হ্যাঁ কথা বল।
আমার এখন খেলাইলে কেউ সমস্যার সমাধান হইব?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা কেন?
হইব না তো, না হইব না। ফ্যামিলি থেকে সমস্যা কেমনে সমাধান হইব?
সব সমাধান হবে। তুই আগে যা, তারপরে ফ্যামিলিটা পরে দেউনি।
না হইব না।
তুই আগে যা, ফ্যামিলিটা পরে দেউনি, বুঝছস? বুঝছস? তুই আগে যা, যা তাড়াতাড়ি যা, সারা জীবনের জন্য যাবি গা, ঠিক আছে? ওর ফ্যামিলি, ওর ফ্যামিলিটা ফ্যামিলি হবে, তোর তুই যা, জিন্দা আগে যা, পরে ফ্যামিলিটা দেখতেছি, ঠিক আছে? হ্যাঁ জলদি কর, জলদি কর, জলদি কর, বেরাও। সারা জীবনের জন্য যাবি নি কর, সেটা বল। তোমার কর, আর আসবি জীবনে? হ্যাঁ মুখ দিয়ে কথা বল, কথা বল, কথা বল।
না না,
হ্যাঁ আর জীবন আসবি? কেন ধর, কেন ধর, কেন ধর, ওই আনতে কেন ধর, কেন ধর, কেন ধর, জলদি কর। হ্যাঁ ধর, বলে আর জীবনে কথা বল, জল কথা বল।
জীবনে
এর নাম জানি, সাথীর সাথে থাকবো না, এর কাছেও আসবো না, ঠিক আছে?
সাথে সাথে থাকবো না, আসবো না।
যদি আসি বল, যে শাস্তি দিব হ্যাঁ বলো, কথা বল, কথা বল, যে শাস্তি দিব তা মানিয়ে নিব, বল।
যদি আসি মানিয়ে নিব।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, ধরে নেন, যাবো বাবা করে।
হ্যাঁ।
হ্যাঁ বেরো, ওই ভারী বোতলটা দাও,
সেনাবাহিনী সবাই।
যাও।
তাদের টাকা দিয়েছে 36 জন, 3900 টাকা আমার কাছে আছে 36 জনের।
কারণ আরো আজকে দুইজন তিনজন করে তো অনেক গেছে।
39, দুজন দুজন করে ছয়জন দিয়েছে, চারজন এগুলো কাছে খাতা
দেখছিস কি অবস্থা ভাই? তোমার নাম কি?
সাথী, সাথী
জোরে বলেন। এতক্ষণ কি করছেন? কিছু করছেন? আরে কই ছিলুম তাই রুমটা চিনেন কিনা? এতক্ষণ ছিলেন কই?
ওইখানে বসলাম।
ওই জায়গায় বসছেন? ও এরপর আর কই তারা না। আচ্ছা ভাত খাইছেন দুপুরে? আমরা খান
আপনার এখানে আসার জন্য 9টা বাজে বাসা থেকে বের হয়েছি, মুন্সিগঞ্জ থেকে আসছি।
9টা বাজে। ও হ্যালো ভিউয়ার্স, ওনার বাড়ি হলো মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ থেকে আসছে ওনারা।
আবার আপনাদের এখানে
তো সুতরাং আলহামদুলিল্লাহ আপনারা তো ভিডিওর ভিতরে শুনছেন মুন্সিগঞ্জ থেকে আসছে। আমার এই বোনটার সাথে পারিবারিক দ্বন্দ্ব কলের মাধ্যমে চালান করে দিছে। যাক, সব তো আপনার বিস্তারিত শুনছেন। আল্লাহ যেন আমার বোনটাকে সুস্থ করে দেয়। তার সাথে তার মাও আসছেন এই মুন্সিগঞ্জ থেকে। আল্লাহ যেন তাদেরকে পরিবারে সুস্থ করে দেয়। ওনার 3টা সন্তান আছে, বোঝেনি তো পারিবারিক কল থাকলে কতজনে কত কি করে। সকলকে যেন আল্লাহ হেদায়েত দিয়ে দেয়। যারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখবেন অবশ্যই আপনার ফলো দিয়ে আমার সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। নামাজ পড়েন?
নামাজ তো পড়ি, কিন্তু কতদিন ধরে আমি পড়তেই পারি না। অজু করতে গেলেও আমি ওইখান থেকে ফিরে আইসা পড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন থেকে পারবেন ইনশাল্লাহ।
অজু
আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। সন্তানাদি পরিবারে ভালো থাকেন।
আমার মেয়েটা মাদ্রাসা পড়ে হুজুর, আমার দুই মেয়ে মাদ্রাসা পড়েছে।
মাদ্রাসায় আপনার?
হ্যাঁ, আমার বড় মেয়ের বয়স 14 বছর, বড় মেয়ে এবার আপনার কুতুরিতে।
ও আচ্ছা, কুদুরিতে, মাশাআল্লাহ, 14 বছর, 3 মেয়ে না?
হ্যাঁ, আমার তিনটা মেয়ে হয়েছে।
তিন মেয়ে আমার।
3 মেয়ে, আলহামদুলিল্লাহ।
জি,
আচ্ছা ধন্যবাদ। স্বামী কি করে?
আপনার যে চাকরি করে
চাকরি করে।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
মিরপুর ভাঙাড়ি দোকানে।
আসেন ইন্না রে এ সিনে গেছে রে।
আসসালামু আলাইকুম।
ওকে।